ঠিক আছে? লুকায় লুকায় নিজের ছেলে মেয়েদেরকে ভর্তি করায় দেন কোটার নাম করে, আন্দাজে কি কি জানি নাম দিয়ে দিয়েছেন এখন। যাই হোক, সে কথা গেল। এই এই জিনিসটা আসলে খুবই খারাপ কাজ হয়েছে ভার্সিটির তরফ থেকে, এটা খুবই আনপ্রফেশনাল। এটাতে আমার মনে হয় যারা দায়িত্বশীল আছেন তাদের একটু খেয়াল রাখা উচিত যে এরকম এরকম উগ্র ডিসিশন, এরকম এক্সট্রিম ডিসিশন পরীক্ষার এক মাস আগে নিতে হয় না, এটা একটা কমন সেন্স থাকা উচিত। এরকম উগ্র ডিসিশন চার দিন আগে, এক, এক মাস আগে বলে দিলাম চার মার্কস কাটবো তোমাদের, এটা খুবই খারাপ ডিসিশন। এই ডিসিশনের লজিক কেউ খোঁজার দরকার নেই, এই ডিসিশনটা খারাপ ডিসিশন, ঠিক আছে? এটা খুবই ফালতু ডিসিশন হয়েছে। একটা একটা রিনাউন্ড ভার্সিটির তরফ থেকে এরকম আনপ্রফেশনালিজম কেউ আশা করে না, ঠিক আছে? আচ্ছা, গত বছরই একমাত্র পরীক্ষা ছিল যেই বছর SUST সেকেন্ড টাইমে কোনো মার্কস কাটে নাই। এর আগে গুচ্ছের আগে পর্যন্ত উনিশ সাল পর্যন্ত যত বছর সাস্টের সেকেন্ড টাইম পরীক্ষা হয়েছে তত বছর সাস্টে ভর্তি পরীক্ষার সময় সেকেন্ড টাইমারদের একটা মার্কস কাটতো, এবং প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট সেকেন্ড টাইমারদের থেকে চান্স পায়। এটা কিন্তু মিথ্যা কথা না। আমাদের সাথে অনেকেই সেকেন্ড টাইমার ছিল, আমাদের সিনিয়র ব্যাচ অনেকে সেকেন্ড টাইমার ছিলেন, যারা মনে করো আমাদের আমি তো মানে আমাদের মনে করো এক ব্যাচ সিনিয়র বড় ভাই, উনি আসলে আমাদের দুই ব্যাচ সিনিয়র বড় ভাই, তাই না? তার মানে সেকেন্ড টাইমার। তো সেকেন্ড টাইমাররা সাস্টে চান্স পায়, এটা মিথ্যা কথা না। আর গত বছরই একমাত্র বছর ছিল যে বছর SUST ভর্তি পরীক্ষাতে সেকেন্ড টাইমারদের মার্ক কাটে নাই। অন্য সকল বছর গুচ্ছের আগে যত বছর ছিল প্রত্যেকটা বছরেই সেকেন্ড টাইমারদের মার্কস কাটা হইতো। Still plenty of second timers could secure a place in SUST. এবং মানে সিকিউর এ পজিশন ইন SUST মানে কিন্তু কোনো রকমের চান্স পাও না। Computer science computer science I P, chemical engineering, software engineering তো তখন ছিল না, বলার সুযোগ নেই। এরকম ভালো ভালো ডিপার্টমেন্টে অনেক সেকেন্ড টাইমাররা পড়ে আছে, অনেক সেকেন্ড টাইমাররা পড়ছে। তোমরা চাইলে জিজ্ঞেস করে দেখতে পারো, তোমরা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারো। তো এই মার্কস কাটার ব্যাপারটা নতুন না, এটা আগেও কাটতো, ঠিক আছে? সো আমি তোমাদেরকে এই কথাগুলো বললাম, এই কথাগুলো ভার্সিটিকে বলি নাই। ভার্সিটিতে একটা ফালতু কাজ করছে সেটা তো অবশ্যই বলার অপেক্ষা রাখে না, বাট তোমাদেরকে আমি তোমাদের কথা বলে দিলাম। মানে ভিডিওতে পাবলিক করবো, সুতরাং উভয় পক্ষকেই তোমার কথা বলতে হবে, সেজন্য এই কথাগুলো বলে দিলাম। তোমরা কারোর দিকে তাকায় থাকো না, তোমরা কারোর জন্য অপেক্ষা করো না, চার মার্কস কাটবে কি কাটবে না আশা করি দশ মার্ক খায় বসে থাকো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। ভালো করে পড়াশোনা করো। আর যেটা বলবো, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কোর্সে জয়েন করা তোমার জন্য কোনোভাবেই বাধ্যতামূলক না। যদি চাও কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস জয়েন করতে, যদি চাও আমার অ্যানালাইসিসগুলো দেখতে, তুমি জয়েন করতে পারো। আসসালামু আলাইকুম। SUST তাদের সার্কুলার দিয়ে দিল, আশা করি সবাই দেখেই ফেলছো যে তোমাদের পরীক্ষাটা, সাস্টের পরীক্ষা জানুয়ারির তেরো অথবা তেরো এবং চোদ্দ তারিখে হবে। তো যে থার্টি ডে প্ল্যানে পরে আসতেছি, আগে কিছু কথা একটু বলে দিই, সেটা সাস্টের উদ্দেশ্যেই বলি অথবা তোমাদের সাথে ডিসকাস করার কথাই বলি।
এই যে এক মাস আগে একটা ডিসিশন নেয়া যে সেকেন্ড টাইমারদের জন্য এবার মার্কস কাটা যাবে, এটার মতো ফালতু এবং বিরক্তিকর ডিসিশন আর কিছু হতে পারে না। একটা স্টুডেন্ট বিগত এক বছর যাবৎ সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে, এটা ধরে নিয়ে, কারণ আগের বার সেকেন্ড টাইমে মার্কস কাটে নাই, এবারও সেকেন্ড টাইমে মার্কস কাটবে না, এটাই ডিফল্ট সেট আপ। আগের বার যা হয় পরের বার তার থেকে খারাপ কিছু করে না, বরং যদি রেজাল্টে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা একটু রিকভার করার ব্যবস্থা করা হয়। সেই জায়গা থেকে তারা এবার HSC রেজাল্টের কমতির জন্য HSC এবং এসএসসি মার্কসের অথবা জিপি এর রিকোয়ারমেন্ট একটু কমাইছে, এটা ভালো জিনিস। কিন্তু মাঝখান দিয়ে সেকেন্ড টাইমের জন্য এই ডিসিশন নেওয়ার কি মানে আছে আমি সেটা বুঝলাম না, যে ওদের এ প্লাস পাইলেও চার মার্কস কেন কাটা যাবে? আর যদি সেটা কাটা যাইতো সেটা গত বছর পরীক্ষা নেওয়ার পরেই বলে দেওয়া উচিত ছিল যে আমরা আগামী বছর থেকে সেকেন্ড টাইমের জন্য মার্কস কাটবো। সেক্ষেত্রে যারা সেকেন্ড টাইমের আছে তারা আগে ভাগে বুঝে নিত যে তারা আসলে চার মার্কস বিসর্জন দিয়ে অথবা যে যেটাই পেত, সবাই তো এ প্লাসও পায় নাই, তাই না? সো সেক্ষেত্রে তারা ওইটা ডিসিশন নিতে পারতো দেখে দেখে যে আমরা এবার পরীক্ষা দিব কি দিব না, ঠিক আছে? তো এটা খুবই বাজে ডিসিশন একটা ভার্সিটির তরফ থেকে, এটা খুবই আনপ্রফেশনাল। আমি এটা তো আমার কোনো পার্সোনাল ব্যাচ না যে আমি মন চাইলেও বললাম যে আমি তিনটার সময় বললাম সাড়ে তিনটা ক্লাসটা আজকে হবে না, স্টুডেন্টরা বাসা থেকে বের হয়ে গেছে, এটা আমি প্রায় রেগুলারই করি, স্টুডেন্টরা আমার উপরের জন্য বিরক্ত। তো একটা ভার্সিটিতে এরকম হতে পারে না, তাই না? একটা ভার্সিটি পরীক্ষার মাত্র এক মাস বাকি আছে, সবার প্রিপারেশন গুছানো হয়ে গেছে, অনেকেই যারা প্রিপারেশন নিচ্ছে, সেকেন্ড টাইমের কথাই বলতেছি, প্রিপারেশন যারা নিচ্ছে তারা অলরেডি রিভিশন দিয়ে অনেক কিছু গুছানো শেষ, এখন জাস্ট আবার রিভিশন দিচ্ছে অথবা যে প্রিপারেশন তারা এক মাসের জন্য রেডি করছে সেটাই তারা করতেছে। হঠাৎ করে একটা মানুষকে আপনারা জানালেন যে এক মাস আগে যে তোমাদের পকেট থেকে চার মার্কস কাটা যাবে, এই চার মার্কস কাটার উদ্দেশ্য কি আমি তো সেটাই বুঝলাম না। এখন হঠাৎ করে এই কথা কেন বলতে হবে? এটা খুবই বাজে, খুবই ফালতু একটা ডিসিশন হয়েছে, এটা আসলেই খুবই বাজে, ঠিক আছে? এটার মানে গত বছর থেকেও দেখতেছি বারবার উল্টাপাল্টা ডিসিশন এই ভার্সিটি দিচ্ছে, কেন দিচ্ছে আমি নিজেও বুঝি না। ওদের মন চায় ওরা ছয় মাস আগে একটা সার্কুলার ভাসায় দেয়, কই কই থেকে জানি খবর আসে যে পরীক্ষা তেরো চোদ্দ তারিখ হবে, আর কেউ জানে না খবর, ওদের সার্কুলারও থাকে না, কেমনে কেমন যেন সবাই জেনে যায়। এবারও সবাই জানছে, দুই মাস আগে থেকে আমরা জানি পরীক্ষা তেরো চোদ্দ তারিখ হবে, অফিসিয়ালি ওয়েবসাইটে আসে নাই, ঠিক আছে জানলাম ভালো কথা। তো তখন সেটা উড়াইয়া দিতেন যে চার মার্কস করে কাটা যাবে, সেটাও আমরা জানতাম, আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতাম। হঠাৎ করে এখন অফিসিয়াল সার্কুলারের মধ্যে চার মার্কস কাটার তো কোনো দরকার আমি দেখি না, ঠিক আছে? এটা খুবই ফালতু ডিসিশন হয়েছে, আসলে খুবই বিরক্ত আমি এটার উপরে। এখানে কিছু আসলে বলার নাই। একটা ভার্সিটির আনপ্রফেশনালিজমের চূড়ান্ত সীমায় যখন পৌঁছায় তখন তারা এক মাস আগে এই কাজটা করে, ঠিক আছে? এটা খুবই বিরক্তিকর, ঠিক আছে? লুকায় লুকায় নিজের ছেলে মেয়েদেরকে ভর্তি করায় দেন কোটার নাম করে, আন্দাজে কি কি জানি নাম দিয়ে দিয়েছেন এখন। যাই হোক, সে কথা গেল।
তুমি যদি এখন হতাশ হয়ে বসে থাকো, আবার আরেকটা কথা বলি, আহ এটাতে গেলে আমি আমার ভার্সিটিকে কিছু কথা বললাম, ঠিক আছে, যে এই ডিসিশনটা আসলে খুবই ফালতু ডিসিশন, যে এক মাস আগে একটা ভার্সিটি যেটা গত বছর পর্যন্ত, গত বছর এটা সত্য কথা যে SUST গুচ্ছে ঢোকার আগে সেকেন্ড টাইমে মার্কস কাট, বাট ওইটা এটাকে জাস্টিফাই করে না যে গত বছর সেকেন্ড টাইমে কোনো মার্কস কাটা হয় নাই, এবার পরীক্ষার এক মাস আগে জাস্ট হঠাৎ করে বলে দিলাম এবার চার মার্কস করে কাটবো, তাও যারা ফাইভে ফাইভ পাইছে, জিপিএ ফাইভ পাইছে দুইটাতেই তাদের চার কাটবে, যারা একটু কম পাইছে তাদের আরো বেশি কাটবে। সো এই এই জিনিসটা আসলে খুবই খারাপ কাজ হয়েছে ভার্সিটির তরফ থেকে, এটা খুবই আনপ্রফেশনাল। এটাতে আমার মনে হয় যারা দায়িত্বশীল আছেন তাদের একটু খেয়াল রাখা উচিত যে এরকম এরকম উগ্র ডিসিশন, এরকম এক্সট্রিম ডিসিশন পরীক্ষার এক মাস আগে নিতে হয় না, এটা একটা কমন সেন্স থাকা উচিত। এরকম উগ্র ডিসিশন চার দিন আগে, এক, এক মাস আগে বলে দিলাম চার মার্কস কাটবো তোমাদের, এটা খুবই খারাপ ডিসিশন। এই ডিসিশনের লজিক কেউ খোঁজার দরকার নেই, এই ডিসিশনটা খারাপ ডিসিশন, ঠিক আছে, এটা খুবই ফালতু ডিসিশন হয়েছে। একটা একটা রিনাউন্ড ভার্সিটির তরফ থেকে এরকম আনপ্রফেশনালিজম কেউ আশা করে না, ঠিক আছে। আচ্ছা, ওকে, গেল এইসব কথা। এখন তোমাদের যারা এখন পরীক্ষা নিচ্ছ, পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সেকেন্ড টাইমার যারা আসো, ফার্স্ট টাইমার যারা আসো, তোমাদেরকে বলি চার মার্কস তুমি কভার করতে পারবা যদি তোমার পরীক্ষা ভালো হয়, ঠিক আছে। চার মার্কসের জন্য তুমি, হ্যাঁ, তোমার মতো যদি আরেকটা স্টুডেন্ট থাকে যে ফার্স্ট টাইমার, যার চার মার্কস কাটা যাচ্ছে না, এখন সে পেয়ে গেল তোমার, মনে করো সেও পাইছে আশিতে আহ ষাট, তুমিও পাইছো আশিতে ষাট, সেক্ষেত্রে তোমার চার মার্কস কাটা গিয়ে তুমি পাবা চুয়ান্ন, ও ষাটে ষাটই পাবে। বাট এটা খুবই এক্সট্রিম সিচুয়েশন। এত ভালো পরীক্ষা, মানে তুমি যদি পরীক্ষা ভালো দাও, তুমি যদি পরীক্ষা ভালো দাও, তোমার যদি পজিশনটা উপরের দিকে থাকে, তুমি যদি মার্কস ভালো আনতে পারো, খুব বেশি পরিমাণ স্টুডেন্ট কিন্তু পরীক্ষা ভালো করে না, এটা এটা একটু মাথায় রেখো, খুব বেশি সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা ভালো করে না। তুমি যদি তোমার বেস্টটা ওই পরীক্ষা দিতে পারো, ফার্স্ট এর পরীক্ষা যেটাই তুমি দাও, এ ইউনিট বা বি ইউনিট যেটাই তুমি দাও, তুমি যদি তোমার বেস্টটা পরীক্ষা দিতে পারো, চার মার্কস উড not matter, ঠিক আছে, এটা মাথায় রেখো। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখন চার মার্কস কাটবে ধরে আমি যদি আমার এক মাস নষ্ট করি তাহলে আমার আরো ছয় মার্ক কাটবে, এটাও মাথায় রেখো। তো চার মার্কের কথা বাদ দাও, ওটা যারা যারা কথা বলার তারা তারা কথা বলবে। ভার্সিটি কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে সিদ্ধান্ত তাদের নড়চড় করে, এটার জন্য আবার অপেক্ষা করে বসে থাকো না। এই অপেক্ষাটা খুব খারাপ যে ভার্সিটি এই প্রত্যেকদিন ভার্সিটির বিভিন্ন গ্রুপগুলোতে এসে খোঁজা যে ভাই মার্কস কি এবার কি মার্কস কাটবে নাকি কাটবে না, বলে দিছে মার্কস কাটবে, ধরে নাও মার্কস কাটবে, সেটা ধরে নিয়ে তুমি একটু বেশি করে পড়াশোনা করো, ঠিক আছে। আমি দুই পাশ থেকেই কথা বলতে চাচ্ছি আসলে এই কারণেই, কারণ তোমাদেরকে একটা আশা দিয়ে বসায় রাখা যে এই যে মানে এই প্ল্যাটফর্ম থেকে কথা বলে ফেলছে মনে হয় ভার্সিটি শুনবে, তুমি দেখছো গত বছরও কোনো কথাই কোনো ভার্সিটি শুনে না, ঠিক আছে, SUST শুনে নাই, কোনো ভার্সিটি শুনে না। গুচ্ছ থেকে যখন বের হইছে তারপরে তাদের ইচ্ছা মতো তারা রুলস দিছে, অনেকে অনেক কথা বলছে, পরীক্ষা পিছান একটু, যেহেতু বের হইছেন সময় দেন একটু পিছান, পিছায় নাই। এবার দেখো হঠাৎ করে বলছে চার মার্কস কেটে ফেলবো। এখন যতই কথা বলি না কেন হয়তো তাদের আহ এইগুলা ওদের পর্যন্ত যাবে না, ঠিক আছে? সো এই জায়গা থেকে আমি বলবো কারো যেন অপেক্ষা করে বসে থাকো না যে এখন তুমি মার্চ টু SUST এইসব কথাবার্তা বলে এখন লাভ নাই। যেহেতু পরীক্ষার সময় বেশি দিন বাকি নাই, তুমি তোমার জায়গা থেকে ম্যাক্সিমামটা দাও, এটা মাথায় রাখো। তুমি যদি এক মাস একটু ভালো মতো এফিসিয়েন্টলি পড়াশোনা করো, তোমার চার মার্কসকে তুমি কভার করতে পারবা। আর যদি তুমি এফিসিয়েন্সি নষ্ট করে এই গ্রুপগুলোতে পড়ে থাকো নোটিফিকেশনের আশায় যে কে কি বললো কে কি কথা বলে, আশায় বুক বেঁধে নেয়া, আশায় বুক বেঁধে চলা, চার মার্কসের মনে একটা ব্যবস্থা হবে, তাহলে তোমার দেখা যাবে চার মার্কসও যাবে, আরো দুই মার্কস গিয়ে আরো পাঁচ মার্কস গিয়ে তোমার পরীক্ষাটাই খারাপ হবে। তো সেই দিকে যায় না, ধরে নাও চার মার্কস কাটবে, ধরে নিচ্ছি আমরা মাইনাস ফোর নিয়ে পরীক্ষায় পড়তে বসবো, পরীক্ষায় দিতে বসবো, মাইনাস ফোর নিয়ে বসলাম। আমি যদি এখন আশির মধ্যে পঞ্চাশ পাই, আমার মার্কস নয় আসলো ছেচল্লিশ। আমি যদি আশির মধ্যে ষাট পাই, আমার না হয় মার্কস আসলো ছাপ্পান্ন। তো এটা কি খারাপ মার্কস? এই মার্কস তুমি যদি পাও, এই মার্কস তুমি যদি পাও, তোমার অবশ্যই একটা ভালো পজিশন আসবে, ঠিক আছে? ওটা ডিপেন্ড করে আবার পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে, কঠিন নাকি সহজ, সেটার উপর ডিপেন্ড করে। সো এটা মাথায় রেখো। আমি আরেকটা কথা তোমাদেরকে একটু বলে দিই, গত বছরই একমাত্র পরীক্ষা ছিল যেই বছর SUST সেকেন্ড টাইমে কোনো মার্কস কাটে নাই। এর আগে গুচ্ছের আগে পর্যন্ত উনিশ সাল পর্যন্ত যত বছর সাস্টের সেকেন্ড টাইম পরীক্ষা হয়েছে তত বছর সাস্টে ভর্তি পরীক্ষার সময় সেকেন্ড টাইমারদের একটা মার্কস কাটতো, এবং প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট সেকেন্ড টাইমারদের থেকে চান্স পায়। এটা কিন্তু মিথ্যা কথা না। আমাদের সাথে অনেকে সেকেন্ড টাইমার ছিল, আমাদের সিনিয়র ব্যাচ অনেকে সেকেন্ড টাইমার ছিলেন, যারা মনে করো আমাদের আমি তো মানে আমাদের মনে করো এক ব্যাচ সিনিয়র বড় ভাই, উনি আসলে আমাদের দুই ব্যাচ সিনিয়র বড় ভাই, তাই না? তার মানে সেকেন্ড টাইমার। তো সেকেন্ড টাইমাররা সাস্টে চান্স পায়, এটা মিথ্যা কথা না। আর গত বছরই একমাত্র বছর ছিল যে বছর SUST ভর্তি পরীক্ষাতে সেকেন্ড টাইমারদের মার্ক কাটে নাই। অন্য সকল বছর গুচ্ছের আগে যত বছর ছিল প্রত্যেকটা বছরেই সেকেন্ড টাইমারদের মার্কস কাটা হইতো। Still plenty of second timers could secure a place in SUST. এবং মানে সিকিউর এ পজিশন ইন SUST মানে কিন্তু কোনো রকমের চান্স পাও না। Computer science, computer science, I P, chemical engineering, software engineering তো তখন ছিল না, বলার সুযোগ নেই। এরকম ভালো ভালো ডিপার্টমেন্টে অনেক সেকেন্ড টাইমাররা পড়ে আছে, অনেক সেকেন্ড টাইমাররা পড়ছে। তোমরা চাইলে জিজ্ঞেস করে দেখতে পারো, তোমরা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারো। তো এই মার্কস কাটার ব্যাপারটা নতুন না, এটা আগেও কাটতো, ঠিক আছে? সো আমি তোমাদেরকে এই কথাগুলো বললাম, এই কথাগুলো ভার্সিটিকে বলি নাই। ভার্সিটিতে একটা ফালতু কাজ করছে সেটা তো অবশ্যই বলার অপেক্ষা রাখে না, বাট তোমাদেরকে আমি তোমাদের কথা বলে দিলাম। মানে ভিডিওতে পাবলিক করবো, সুতরাং উভয় পক্ষকেই তোমার কথা বলতে হবে, সেজন্য এই কথাগুলো বলে দিলাম। তোমরা কারোর দিকে তাকায় থাকো না, তোমরা কারোর জন্য অপেক্ষা করো না, চার মার্কস কাটবে কি কাটবে না আশা করি দশ মার্ক খায় বসে থাকো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। ভালো করে পড়াশোনা করো। আর যেটা বলবো, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কোর্সে জয়েন করা তোমার জন্য কোনোভাবেই বাধ্যতামূলক না। যদি চাও কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস জয়েন করতে, যদি চাও আমার অ্যানালাইসিসগুলো দেখতে, তুমি জয়েন করতে পারো, ঠিক আছে? এটা তো জয়েন করলে যেটা হবে, তোমার জাস্ট কাজ হচ্ছে একটা মাস একটু মনে করো অ্যাক্টিভলি পার করা। তো সেই অ্যাক্টিভলি সময় পার করার জন্য যদি তুমি চাও আমার কোর্সে জয়েন করতে, যেখানে আমি বিভিন্ন টাইপের টপিক নিয়ে কথা বলবো, বাই the একটা কথা বলে রাখি, যদি যদিও এখনো ক্লিয়ার করে নাই ফুল সিলেবাস হবে নাকি, বাট আমি ধরে নিচ্ছি ফুল সিলেবাসই হবে। আমি কিন্তু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসে ফুল সিলেবাস পড়াচ্ছি। যেমন ধরো আমি যখন ফাংশন পড়াইছি, আমাদের সিরিয়াল অনুযায়ী ফাংশন, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন একসাথে ছিল, তো আমি জাস্ট ফাংশনটা একটা ক্লাসে আলাদাভাবে পড়াই ফেলছি। যেহেতু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস আমি ফাংশন পড়াইছি, সো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের থ্রুতে ফুল সিলেবাসে যা যা আছে আমি পড়াচ্ছি, ঠিক আছে। যেমন ধরো তোমাদের শর্ট সিলেবাসে তরঙ্গ ছিল না, কিন্তু আমি যখন সাস্টের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস পড়াবো তখন তরঙ্গের চ্যাপ্টারের যে প্রশ্নগুলো আসছে সেগুলা তরঙ্গের ওই প্রশ্নগুলোর সাথে রিলেটেড টপিকগুলো পড়িয়ে পড়িয়ে আমি তরঙ্গের প্রশ্নগুলো সলভ করে দিব। অর্থাৎ question bank analysis will be on full syllabus, এটা ফুল সিলেবাসের উপর হবে। শুধু Physics আর ম্যাথ কিন্তু মাথায় রেখে পরে আবার বললেন আপনি তো বলছেন ফুল সিলেবাস, কেমিস্ট্রিও দেন, কেমিস্ট্রি আমি পড়াবো না, আমি শুধুমাত্র Physics আর ম্যাথ পড়াবো, আর এক্সাম আমি সব সাবজেক্টে নিব, এটা ভালো করে মাথায় রেখো, ঠিক আছে। তো আমি সবকিছু ক্লিয়ার করে দিলাম। আমি আবার সামারি করি, সেটা হচ্ছে সাস্টের পরীক্ষা জানুয়ারির তেরো তারিখ এবং চোদ্দ তারিখ, এ ইউনিটের যারা তারা তেরো তারিখ দিবা, যারা বি ইউনিটের তারা চোদ্দ তারিখ দিবা। সাস্টের পরীক্ষাতে সেকেন্ড টাইমারদের জন্য দুই চার মার্কস কাটার ব্যবস্থা করা হয়েছে, যারা এ প্লাস এ প্লাস পাবে তাদের চার মার্কস কাটবে, যারা আরো কম পাইছে আহ তাদের আর একটু বেশি কাটবে। তৃতীয় কথা, এই ডিসিশনটা সাস্টের তরফ থেকে খুবই খারাপ একটা ডিসিশন হয়েছে। এই ডিসিশন নেওয়া মোটেও এক মাস আগে জানানোর কোনো কথা না, এটা আরো আগে জানালে ভালো হইতো, স্টুডেন্টরা প্রিপারেশন নিতে পারতো। ফোর্থ কথা, সেকেন্ড টাইমারদের বলতেছি, এই চার মার্কস কাটার জন্য তোমরা এখানে থামার কোনো দরকার নাই, এটা কোনোভাবেই কোনো সমস্যা তোমাদের জন্য হওয়া উচিত না, কারণ তোমাদের আগে দশ বছর পনেরো বছর আগেও যারা ভর্তি পরীক্ষা দিয়ে সাস্টে চান্স পাইছে, সেকেন্ড টাইমার থেকে অনেকেই চান্স পাইছে, আমাদের সামনে অনেক সিনিয়র ছিল যারা সেকেন্ড টাইমার, আমাদের ব্যাচে অনেকে ছিল যারা সেকেন্ড টাইমার, তারা যেহেতু চান্স পাইছে, ভালো ভালো ডিপার্টমেন্টে চান্স পাইছে, তোমরাও না পাওয়ার কোনো কথা না, ভালো মতো প্রিপারেশন নিতে থাকো, পরীক্ষা দিতে থাকো। চার মার্কের দুঃখে দশ মার্ক খায় না। আবার বলি, কোনো প্ল্যাটফর্মের প্রতিবাদী অথবা কি বলে এটাকে, আমিও তো প্রতিবাদী ভিডিও দিচ্ছি, বাট এগুলোর উপর ভরসা করে বসে থাকো না যে আমি তাহলে দেখি মনে হয় চার মার্কস আমার দিয়ে দিলে, এখন তোমাকে দিয়ে দিলে মনে করো চার মার্কস, বাট তুমি ওই চার মার্কসের পাওয়ার আশা করতে করতে তোমার ওই বাকি যেগুলো তোমার পাওয়ার কথা ছিল তোমার সেগুলোর প্রিপারেশন ঠিক মতো নিলে না, ঠিক মতো রিভাইজ দিলে না, সেটা তো লাভ নেই, তাই না? সো এইগুলোর আশা বাদ দাও, পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? সেকেন্ড টাইমারদের মার্কস কখনোই সাস্ট মানে ফুল দিত না, সবসময় সাস্ট মার্কস কাটতো, এবারও কাটতেছে, মাঝখানে জাস্ট গত বছরটা কাটে নাই, এবার কাটতেছে, ঠিক আছে? সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যারা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসে জয়েন করতে চাও তারা question bank analysis plus exam পাচ্ছ। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস হচ্ছে Physics আর ম্যাথের উপর, এক্সাম হচ্ছে physics, math, chemistry, biology, English সবগুলোর উপর, সাথে HSC টোয়েন্টি ফোর এর আর্কাইভ ক্লাসগুলো পাবা দু হাজার চব্বিশ ব্যাচেরটা, ঠিক আছে? তো যারা যারা জয়েন করতে চাও তারা দ্রুত যোগাযোগ করো, যারা যারা জয়েন করতে চাও না, ভিডিওতে যে কথাগুলো বললাম ভালো করে বোঝার চেষ্টা করো, না বুঝলে আরেকবার শোনো কি বলছি, আমি অনেক এলোমেলো কথা বলি, সো মেবি আমি অনেক কিছু খিচুড়ি পাকাই ফেলছি, তো আরেকবার শোনো, আরেকবার শুনলে বুঝবে আমি কি বলতে চাচ্ছি। All the best with your exam. এখন হচ্ছে থার্টি ডে প্ল্যান।
সো অলরেডি তো আমার ব্যাচ রানিং আছে, তোমরা সবাই জানো। তো ব্যাচ যেহেতু রানিং আছে, এখন নতুন করে আবার প্রথম থেকে শুরু করতেছি এরকম কোনো কথা আমি বলবো না। আমি জাস্ট এটুকু বলতে পারি আমার ব্যাচের আপডেট এখন কি। আমার যে Admission ব্যাচ, আমার যে Admission ব্যাচ যেটাকে তুমি সাস্টের জন্য ডেডিকেটেড Admission ব্যাচ বলতে পারো অথবা ডিইউর জন্য তুমি ধরতে পারো এটাকে, যেখানে আমি কনসেপচুয়াল ক্লাস নেই, conceptual type wise problem solve করাই, ঠিক আছে। এগুলা এই ব্যাচের ক্ষেত্রে আমার বলতে পারো মোটামুটি আমার শর্ট সিলেবাস কমপ্লিট, ঠিক আছে। এখানে আমাদের শর্ট সিলেবাস এখন কমপ্লিট, শর্ট সিলেবাস আমাদের অলমোস্ট বলতে পারো ডান। এখন আমি বলবো না যে এখন আমি শুরু করে আবার শেষ করবো, এরকম কোনো সুযোগ নেই। Short syllabus almost done. Physics আজকে শেষ করে ফেলছি, আর ম্যাথের আমার জাস্ট ক্যালকুলাসটা বাকি, ক্যালকুলাস আর স্থিতিবিদ্যা গতিবিদ্যা বাকি। সো ওটার জন্য তো আমি আলাদাভাবে বলবো না, এখন নতুন করে আবার শুরু করতেছি। সো আমাদের ক্লাস চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আমাদের Admission ব্যাচে ডান। বাকি আছে যেটা, যেটা এখন আমি আরেকবার কথা বলতে চাচ্ছি যেটা নিয়ে, সেটা হচ্ছে আমাদের question bank analysis. Question bank analysis যেটা খুবই কম্প্যাক্ট ভাবে নেওয়া হচ্ছে, প্লাস এক্সাম যেটা রেগুলারলি নেওয়া হচ্ছে। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এবং এক্সাম ব্যাচ এখনো চলমান, এবং একটা বড় অংশের পরীক্ষা এখনো বাকি আছে, আমাদের সাবজেক্ট ফাইনাল বাকি আছে, পেপার ফাইনাল বাকি আছে, ফাইনাল মডেল টেস্ট বাকি আছে, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এখন অনেকটা বাকি আছে। তো এই কোর্সটা বলা যায় আমি আগামী এক মাস এই এইখানেই সময়টা দিচ্ছি। এখন যারা জয়েন করবে, অলরেডি যে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাসগুলো হয়ে গেছে, যেমন ধরো ভেক্টর, নিউটনের মেকানিক্স, কার্যকরী ক্ষমতা, গতিবিদ্যা আমাদের কমপ্লিট, আবার ম্যাথ থেকে সরল রেখা বৃত্ত আমাদের কমপ্লিট, ঠিক আছে। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস আর কি, সাস্টের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এগুলো আমাদের কমপ্লিট। যেগুলো অলরেডি হয়ে গেছে সেগুলোর রেকর্ড তুমি পাচ্ছ, আর এক্সাম যেগুলো হয়ে গেছে সেগুলোর লিঙ্কও তুমি পেয়ে যাবা, সব শিটও তুমি পেয়ে যাবা। সো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস শুধুমাত্র Physics আর ম্যাথ, আর এক্সাম হচ্ছে সব সাবজেক্টের উপর থাকবে, physics, math, chemistry, biology, English সবগুলোর উপর। Physics ম্যাথ কেমিস্ট্রির উপর পরীক্ষাটা একটু বেশি হয়, আর মেগা এক্সাম নামে যেটা আছে, যেখানে আমাদের physics, chemistry, math, biology, English, সেখানে সাস্টের মতো করে একদম আশি মার্কের পরীক্ষা, সেটা আলাদাভাবে প্রত্যেক উইক একটা করে হয়, ঠিক আছে। আবার সামনে সাবজেক্ট ফাইনাল আছে, সামনে পেপার ফাইনাল আছে, আবার সামনে ফাইনাল মডেল টেস্ট আছে, এগুলো তো আছেই। তো plenty of exams are still there. তুমি যদি জয়েন করো এগুলো তুমি অ্যাক্সেস পাবা, যেগুলো হয়ে গেছে সেগুলো তুমি অ্যাক্সেস পাবা। আর এই কোর্সে তুমি যদি এখন জয়েন করো তাহলে গত বছরের অর্থাৎ HSC টোয়েন্টি ফোর এর ফুল আর্কাইভটা তুমি পাবা, অর্থাৎ Admission ব্যাচ দু হাজার চব্বিশের যে আর্কাইভটা আছে Physics প্লাস ম্যাথের, সেই পুরো আর্কাইভের অ্যাক্সেস তুমি পাবা। এইবারের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস তুমি পাচ্ছ, এইবারের এক্সামগুলো তুমি পাচ্ছ। এই তো, এই হচ্ছে আপডেট।